নারকেল নিয়ে বসেছিস, আজকে কাজে যাবি না মানুষে? কখন? কেমন আছিস? পরীক্ষা কেমন হয়েছে? ভালো?
উপলক্ষে ডাব খাচ্ছি।
উপলক্ষে ডাব খাচ্ছিস? খা, সে ডাব খা, নারকেল খা, ভালোভাবে মানুষ হ, তাহলেই হলো নে। কি করছো? হুম।
কেচে উঠলাম সকালে ঘুম থেকে উঠে কাজটা বসেছি।
শোনো, সব ফালতু কথা বলবে না। আমি আজকে সকাল সকাল আমার অল কমপ্লিট রান্না।
না, আমার ছেলে সব জামা কাপড় নিয়ে এসছে, ওগুলো কেচে দিলাম।
হ্যাঁ, তাই তো।
নিলাম, ও ঘর ঝাড় দিইনি যেমন ছেলে উঠে।
আমি কি করলাম সকালে, ওই কালকে বাজার গেছিলাম জানো, সন্ধ্যাবেলা আমুদি মাছ নিয়ে এসেছিলাম, একটু মাংস নিয়ে এসেছিলাম। তো আমুদি মাছটা করলাম পেঁয়াজ কলি আলু টালু দিয়ে, আর ঘন ঘন করে মুসুরির ডাল ভাত। সমস্যাটা কোথায়? আমি ভাবলাম ছুটিকে একাই চুপি চুপি দেবো, তোরাও আছিস। কি হয়েছে? কি খিদে পেয়েছে? বাঘা। সত্যি কথা বলতে স্পেশালি এইসব রান্না আমার ভালো লাগে, ঝাল ঝাল করে আমুদি মাছের ঝাল আর ডাল। আজকে আমার খাওয়াটা হেভি হবে। আর এখন আমি চলে যাচ্ছি দোকানে। ঘরে একেবারেই দুধ নেই, ভেবেছিলাম লাল চা খাবো, কিন্তু হচ্ছে না। একটা দুধ আনবো, একটা বাসন মাজার ভিম বার আনবো, দোকানেও যাওয়া হবে, একটু পাড়ায় সবার সাথে দেখাও করা হবে। ও দা, একটা ছোট লিকুইড দুধ দিন। একটা 5 টাকার ভিম বার। এই পালাচ্ছে পালাচ্ছে। সকালবেলা সব নারকেল টারকেল নিয়ে বসেছিস, আজকে কাজে যাবি না মানুষে? কখন? কেমন আছিস? পরীক্ষা কেমন হয়েছে? ভালো?
উপলক্ষে ডাব খাচ্ছি।
উপলক্ষে ডাব খাচ্ছিস? খা, সে ডাব খা, নারকেল খা, ভালোভাবে মানুষ হ, তাহলেই হলো নে। হুম। তুমি কি করছো?
আমি কেচে উঠলাম।
সকালে ঘুম থেকে উঠে কাজটা বসেছি।
শোনো, সব ফালতু কথা বলবে না, আমি আজকে সকাল সকাল আমার অল কমপ্লিট রান্না।
না, আমার ছেলে সব জামা কাপড় নিয়ে এসছে, ওগুলো কেচে দিলাম। এই বাসন মেজে নিলাম, ও ঘর ঝাড় দিইনি যেমন ছেলে উঠে।
হ্যাঁ তাই তো। আমি কি করলাম সকালে, ওই কালকে বাজার গেছিলাম জানো, সন্ধ্যাবেলা আমুদি মাছ নিয়ে এসেছিলাম, একটু মাংস নিয়ে এসেছিলাম। তো আমুদি মাছটা করলাম পেঁয়াজ কলি আলু টালু দিয়ে, আর ঘন ঘন করে মুসুরির ডাল ভাত। কিন্তু ওর বাবা সকালবেলা বেরিয়ে গেছে, খেতেও আসেনি, টিফিনও নেয়নি, কখন আসবে জানি না। এবার গরম জল বসিয়েছি, ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেটগুলো উষ্ণ গরম জলে দিয়ে একটু কাচবো, একটা পুরনো ব্ল্যাঙ্কেট। এবার খুব
আমি এই যে এইগুলো কেচে নিলাম, হয়ে গেল। এইবার ও ঘর ঝাড় দিয়ে যে বাসনগুলো ধুয়ে নিই।
এবার চায়ের একটু নেশা উঠেছে, আমি বলি একটা ছোট দুধ নিয়ে আসি, বিড়ালের আজকে দুধ না হলেও হবে, ওদের মেটে ফেটে সব নিয়ে এসেছি কালকে। বাবা কালকে যা করছিল ওদের জন্য আমাকে ছুটতে হয়েছে বাজারে। সেই এখানে শুয়ে পড়ছে পা ছড়িয়ে, ওখানে মনে হয় যেন কত জনম খাবার পায় না। ওই যে দুধ দিয়ে একদিন দুধ খেয়েছে না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। মাঝে মাঝে এখন একটু আধটু মাছ হয়ে যায়, অভ্যাস হয়ে গেছে তো আর পাচ্ছে না, কি বলবো। যাই দেখি আবার ওদিক দিয়ে চলে এলে আবার বলবে টিফিন দিল না। তাহলে মানুষের সঙ্গে আবার কতদিন পর দেখা হচ্ছে?
এক বছর পরে।
আবার এক বছর পরে। চলো, বাড়ি আছো তো? দোকানে?
আইফোন নিয়ে ঘুরে।
ওই তো বাবাইও ঢুকছে। ভালো তো? আর ঘোড়াই তো কাজ, নাহলে হবে কি করে।
কার রক্ত নিল?
একদম।
কিংবা তুমি যদি ফর্ম ফিল আপ নাও করো।
এই বাপি বলছে আমি ঘুরছি, বাপি দেখছে কার রক্ত নিতে হবে।
বৌদি বাজার যাওয়া হচ্ছে? দুধ কি ব্যাপার এরকম করে বসে আছো কেন? আসো না, কি হয়েছে বাবা? এত শান্তশিষ্ট হয়ে তুমি বসে আছো আমার বাবা শোনো। এলে বাবা লে, আমার খগ্গস। হ্যাঁ বৌদি ভালো আছি, একটু আদর করেছি। এবার ওর জন্য আমি রাস্তায় চলতে পারবো না, ও ঘাড়ে উঠে গায়ে উঠে আমাকে ঠেলে ঠেলে পেছন দিকে নিয়ে যাবে, সামনের দিকে নিয়ে যাবে। ওর কত আবদার। আবার বিস্কুট নিচে দিলে হবে না, একটা একটা করে মুখে তুলে খাওয়াতে হবে। ও ছোট থেকে ওর খুব আবদার। দেখো কাণ্ডগুলো, মানে যখন যেই জায়গাটা পাবে ওদের সেই জায়গাটা খুব প্রয়োজন, তাই তো? আবার দেখে দেখ, আরেকজন দেখো ড্রাগন গাছগুলো দিল ওখান দিয়ে, তোরাই এসে যুদ্ধ কর। দেখো ভাগ্যিস হালকা ফালকা। আবার আরেকজন আসছে। লাফা, চল, তোদের সঙ্গে আর খেলা করলে হবে না, অনেক কাজ বাকি। আই দিল দিল। তো বন্ধুরা, এই হলো সকালের আমার কর্মসূচি, মানে সকালের কিছুটা টাইমের কর্মসূচি। যাকে আজকে রান্নার পালাটা শেষ হয়ে গেছে, কিছু কাচাকুচি করবো, সেগুলোও তোমাদের ব্লকে দেখাবো। আর এই হলো দেখো এক কাপ চা করে এনেছি, কাপ না আধ গ্লাস চা। আর এই ওদের খেলা। তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্টস করো।